Afrin আপুর এক মিনিট চব্বিশ সেকেন্ডের লিঙ্ক, Afrin আপুর link, Afrin এর link ভাইরাল। কয়েকদিন ধরে অনলাইনে এগুলাই দেখা যাচ্ছে, অনলাইন প্ল্যাটফর্মে ঢুকে যাচ্ছে না শুধুমাত্র এগুলোর জন্য। তো এই কথাগুলো আর এই ভিডিওগুলো সত্য কি মিথ্যা সেটা আপনাদের কাছকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব। তো প্রথম যেদিন আমি Afrin আপুকে ফলো দিয়েছিলাম, ঠিক তার দ্বিতীয় দিন Afrin আপু আমাকে ফলো ব্যাক দেয়। তো সেদিন আমি অনেক খুশি হয়েছিলাম আর মনে করছিলাম Afrin আপু অনেক ভালো আর অনেক চরিত্রবান একটা মেয়ে। কিন্তু পরে দিয়ে যে এই ঘটনা হবে সেটা আমি চিন্তাও করতে পারি নাই। কয়েকদিন ধরে সবার মুখে আর বন্ধুদের মুখে শুনতেছিলাম Afrin আপু নাকি লিঙ্ক ভাইরাল হয়েছে, Afrin আপু নাকি রিং ভাইরাল হয়েছে। তো ওদের সাথে আমার অনেক ঝগড়া হয়েছে, অনেক মারামারিও হয়েছে। এমনকি আমি বলছি কি না, এটা কোনোদিনও সত্য হতে পারে না, কারণ Afrin আপু এরকম না। কিন্তু পরে দিয়ে বা যেটা দেখতে পারছি, যেটা শুনতে পাইছি, এটা আমার কল্পনার বাইরে। তো অনেক ঘাটাঘাটি ও অনেক খোঁজার পর আমার বন্ধুরা ওই লিঙ্কটা বের করে তারপর আমাকে দেখাই। আমি যখন এই নিজের চোখে দেখছি, তারপর ভাই বিশ্বাসও করতে পারি নাই যে এটা Afrin আপু। আমাদের দেশে এগুলা কি হচ্ছে, কয়দিন রিদি আপুর লিঙ্ক, আবার কয়দিন Afrin আপুর লিঙ্ক। আচ্ছা, আমাদের দেশে কি চরিত্রবান কোনো মেয়ে নাই? ভাইরাল হইতে গেলে দেহ দেখাইতে হয়, ভাইরাল হইতে গেলে লিঙ্ক বের করতে হয়। কেন ভাই, কোনো দরকার আছে? আচ্ছা, সবাইকে দেহ দেখানো ছাড়া অনলাইনে কি ভালো কিছু করা যায় না? অনলাইনে কি ভাইরাল হওয়া যায় না? কেন ভাই, কেন ওই দেহ দেখাইতে হয়? আর হ্যাঁ, আমি মনে করছিলাম Afrin আপুর লিঙ্কটা মিথ্যা, কিন্তু না ভাই, এটা আসলে সত্য। তারপরে এগুলো নিয়ে আমার কোনো কিছু বলার নাই। আমি একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর, তো আমি ফানি ভিডিও দিয়ে চালা যেতে চাই, আমি আমার মতো করে করতে চাই। তো আমি এগুলো নিয়ে কথা না বলি বললাম Afrin আপুর সাথে আমার একটা ভালো কথা হয়েছিল, তো এই জন্য বললাম। আর হ্যাঁ, কেউ ভিডিওটা ভুল হিসাবে নিয়েন না। আর সবার কাছে একটাই অনুরোধ, আপনারা এই ভুলটা করিয়েন না, এরকম কাউকে দেহ দেখাইয়েন না। এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।